নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে মাঘ মাসের শীতল ষষ্ঠী ব্রতের নিয়ম, শীতল ষষ্ঠী ব্রত কেন পালন করা হয়, কারা এই ব্রত পালন করতে পারবেন এবং কিভাবে এই ব্রত পালন করবেন। সঙ্গে থাকছে শীতল ষষ্ঠীর ব্রত কথা এবং ব্রতের ফল। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম হল এই শীতল ষষ্ঠী ব্রত। অনেকে শীতল ষষ্ঠীকে অপভ্রংশে শেতল ষষ্ঠীও বলে থাকেন। মা ঠাকুমাদের কাছে যা এক কথায় গোটা সেদ্ধ। সরস্বতী পুজোর পরের দিন এই ষষ্ঠী পুজো বাঙালিদের নিজস্ব সংস্কৃতির একটি অন্যতম ধর্মীয় আচার। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনায় শীতল ষষ্ঠী ব্রত পালন করেন। শীতল ষষ্ঠী ব্রতের জন্য লাগে দই, হলুদ, কলাই, ফল, মিষ্টান্ন ইত্যাদি। মায়েরা শীতল ষষ্ঠীর দিন এই উপকরণগুলি দিয়ে মা ষষ্ঠীর পুজো করেন। তারপর হয় বাড়ির শিলনোড়ার পুজো। ফুল প্রসাদ দিয়ে শিলনোড়ার পুজো করে দইয়ের ফোঁটা দেওয়া হয় শিলনোড়ার গায়ে। পুজোর পর সাদা সুতোর মধ্যে দই এবং হলুদ মাখিয়ে সন্তানের মঙ্গল কামনায় সন্তানের হাতে মায়েরা সেই সুতো বেঁধে দেন। বাড়ির সব মেয়ে বউরা এদিন কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে একসাথে বসে মা ষষ্ঠীর ব্রত কথা শোনেন। শীতল ষষ্ঠীর দিন বাড়ির উনুনে আগুন জ্বালানো নিষেধ। আগের দিন গোটা মুগ এবং তার সাথে বিভিন্ন গোটা সবজি যেমন গোটা শিম, গোটা আলু, গোটা বেগুন, রাঙা আলু, মটরশুঁটি, শীষ সমেত পালং শাক, নুন এবং লঙ্কা দিয়ে সেদ্ধ করে রাখা হয়। শীতল ষষ্ঠীর আগের দিনে রান্না করে ষষ্ঠীর দিনে সব কিছু ঠান্ডা খেতে হয়। শীতল ষষ্ঠীর দিনে কোনো গরম জিনিস খাওয়ার বিধান নেই। শীতল ষষ্ঠীর আগের দিনে ভাত, গোটা সেদ্ধ এবং কুলের অম্বল ইত্যাদি রান্না করে রাখা হয়। শীতল ষষ্ঠীর দিন ষষ্ঠী পুজোর পর আগের দিনে রান্না করা খাবারে দই ছিটিয়ে দেওয়া হয়। পুজোর পর দুপুরে এই গোটা সেদ্ধ ভাত ইত্যাদি খাবার খাওয়া হয়। একে বলা হয় শীতল ষষ্ঠীর ভোগ। শীতল ষষ্ঠী পালনের পেছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। বসন্ত পঞ্চমী থেকেই শীতের অবসানে আগমন হয় বসন্ত ঋতুর। ঋতু পরিবর্তনের এই সময়ে নানা রোগ ব্যাধি বাসা বাঁধে। বিশেষ করে বসন্ত রোগের প্রাদুর্ভাব এই সময় আগেকার দিনে মারাত্মক আকার ধারণ করত। এইসব রোগের জীবাণুর হাত থেকে বাঁচতে এই গোটা সেদ্ধ খাওয়ার বিশেষ ভূমিকা আছে বলে মনে করা হয়। শীতল ষষ্ঠী ব্রত কথা। এক দেশে এক বামুন আর বামুনি বাস করত। তার সাতটি ছেলে আর সাতটি বৌমা, কিন্তু কারো ছেলে মেয়ে হয়নি। এত বড় সংসারে কোনো নাতিপুতি না থাকায় তারা মনের দুঃখে থাকে আর মা ষষ্ঠীর কাছে তাদের মনের দুঃখ জানায়। একদিন দুপুরে বামুনি তার সাত বউয়ের সাথে উঠোনে বসে গল্প করছে। এমন সময় এক বুড়ি ভিক্ষা নিতে আসে। তাদের সবাইকে একসাথে দেখে বুড়ি বলে, তোমাদের নাতিপুতি কই? বামুনি মনের দুঃখে তাকে জানায়, কি বলবো মা, বাড়িতে সাত সাতটা বৌমা, কিন্তু কারো একটিও সন্তান নাই।
তা শুনে বুড়ি বলল, তুমি এক কাজ করো, সামনে মাঘ মাসের শুক্লপক্ষে যে ষষ্ঠী আসছে সেই ষষ্ঠীতে তুমি ভালো করে মায়ের পুজো করো, তাহলে মা ঠিক মুখ তুলে চাইবেন। বামুন এই পুজো কিভাবে করবে তা জানতে চাইল। বুড়ি সমস্ত নিয়ম জানালো, তাতে ঠান্ডা খাবারের কথা বলল। শুক্লপক্ষের ষষ্ঠীতে বামুনি নিয়ম মেনে তাদের বৌমাদের দিয়ে এই শীতল ষষ্ঠীর পুজো করালো। তারপর বছর ঘুরতেই সাত বউয়ের কোল আলো করে চাঁদের মতো সাত ছেলে হলো। বামুন বামুনি মহা আনন্দে আবার মা শীতল ষষ্ঠীর পুজো দিল। এরপর দেখতে দেখতে সাত বউয়ের সাতটি ছেলে বড় হলো, তাদেরও বিয়ে হলো। এইভাবে বামুন বামুনির সংসার ভরে উঠল আর তারা প্রতি বছর মা শীতল ষষ্ঠীর পুজো করতে থাকলো। এইভাবেই দিন কাটতে লাগলো। আবার মাঘ মাসের ষষ্ঠী এলো। তখন বউয়েরা আগের দিন গোটা সিদ্ধ করে ভাতে জল ঢেলে শুতে গেল। সকালে উঠে বামুনি তার বৌমাদের বলল, আজ খুব শীত, আমি ঠান্ডা ভাত খাবো না আর ঠান্ডা জলে স্নান করব না, আমাকে গরম জল করে দাও, স্নান করি, আর গরম ভাত আর মাছের ঝোল করো, খেয়ে লেপ মুড়ি দিয়ে শুই। বৌমারা বলল, মায়ের আজ ভীমরতি হয়েছে, না হলে গরম ভাত খাবে বলে। কিন্তু বামুনি চেঁচামেচিতে তার বৌমারা তাই করল আর বামুনি গরম ভাত মাছ খেয়ে শুয়ে পড়ল। এরপর তার বৌমারা সব পান্তা ভাত, গোটা সিদ্ধ, শীতল ষষ্ঠী পুজোর প্রসাদ খেয়ে কাজকর্ম সেরে সবাই যে যার ঘরে শুতে গেল। শেষ রাত্রে খারাপ স্বপ্ন দেখে বামুনির ঘুম ভেঙে গেল। ভয়ে সে বামুনকে ডাকতে গিয়ে দেখে বামুনের গা ঠান্ডা, তার দেহে প্রাণ নেই। এরপর বামুনি ঘর থেকে বেরিয়ে দেখে বাড়ির বেড়ালটা মরে পড়ে আছে। সে তাড়াতাড়ি বাড়ির অন্য সবাইকে ডাকতে গেলে দেখে কারুর কোনো সাড়া নেই, সব মরে পড়ে আছে। তা দেখে বামুনি পাগলের মতো হাত পা ছুঁড়ে কাঁদে আর মাথার চুল ছেড়ে। পাড়ার সবাই তাকে ছি ছি করে যায়। তার এই দশা দেখে মা ষষ্ঠীর দয়া হয়। তিনি বুড়ির বেশ ধরে এসে বামুনিকে বলেন, খাও শীতল ষষ্ঠীর দিন গরম ভাত মাছ। বামুনি তার পা ধরে কেঁদে উপায় জানতে চায়। বুড়ির বেশধারী মা ষষ্ঠী বলেন, তোর বৌমারা শিলের গায়ে যে দই হলুদ দিয়েছে তা নিয়ে প্রথমে বেড়ালের কপালে ফোঁটা দিবি, তারপর বাড়ির অন্য সবার কপালে ফোঁটা দে, আর কখনও শীতল ষষ্ঠীর দিন গরম কিছু খাবি না। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। শীতল ষষ্ঠী ব্রতের ফল। মাঘ মাসের শুক্লপক্ষে শীতল ষষ্ঠী ব্রত পালন করলে সংসারের মধ্যে থেকেও কোনো শোক তাপ পেতে হয় না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।